আর্থিক স্বাধীনতা, স্থিতিশীলতা, এই শব্দগুলো আমরা সবসময় শুনি, তাই না? কিন্তু আজকের আলোচনাটা একটু অন্যরকম। একটা বেশ উস্কানিমূলক দাবির উপর ভিত্তি করে আমরা কথা বলবো। মূল কথাটা হলো, সরকারগুলো নাকি সাধারণ মানুষকে ইচ্ছে করে গরিব রাখে, আর এর জন্য যুগ যুগ ধরে ব্যবহার করে আসছে কিছু গোপন আর্থিক কৌশল। চলুন এই ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক। হ্যাঁ, এই যে কথাটা শুনলেন, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দু। সূত্রটার দাবি কি জানেন? দাবিটা হলো, এই যে সম্পদ গরিবের থেকে ধনীর দিকে চলে যাচ্ছে, এই কৌশলগুলো মোটেই নতুন কিছু না, বরং এগুলোকে শতাব্দীর পর শতাব্দী ধরে শুধু নতুন নতুন মোড়কে আমাদের সামনে আনা হচ্ছে। তো প্রশ্ন হল, এই কৌশলগুলো আসলে এলো কোথা থেকে? আচ্ছা, ইতিহাসের দিকে যদি আমরা তাকাই তাহলে একটা অদ্ভুত জিনিস চোখে পড়বে, একটা ধারাবাহিকতা। দেখা যায় কি, এই আর্থিক চালগুলো সময়ের সাথে সাথে শুধু খোলসটা বদলেছে, কিন্তু ভেতরের উদ্দেশ্যটা প্রায় একই রয়ে গেছে। ব্যাপারটা আসলে খুবই সহজ। বলা হচ্ছে যে এই সমস্ত চালবাজির পেছনে একটাই উদ্দেশ্য, আর সেটা হলো সাধারণ মানুষের সম্পদ একটা ছোট কিন্তু খুব প্রভাবশালী গোষ্ঠীর হাতে তুলে দেওয়া। আর এটা কিন্তু প্রকাশ্যে করা হয় না, হয় একদম গোপনে। সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? এই কৌশলগুলোর ধারাবাহিকতা। ভাবুন একবার, সেই প্রাচীন রোমের মুদ্রা থেকে শুরু করে আজকের ডিজিটাল ডলার পর্যন্ত। পদ্ধতি হয়তো বদলেছে, কিন্তু মূল আইডিয়াটা প্রায় একই রকম। চলুন কয়েকটা উদাহরণ দেখি, তাহলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। এখানে একটা প্যাটার্ন কিন্তু বেশ পরিষ্কার, একটা ধারাবাহিক অপব্যবহারের প্যাটার্ন। দেখুন, শুরুটা হয়েছিল সেই তৃতীয় শতকে রোমান সাম্রাজ্যে। তখন তারা মুদ্রার মান কমিয়ে দিত। এই একই ধারা চলতে থাকল মধ্যযুগে, তখন আবার সাধারণ মানুষকে জোর করে ঋণ দিতে বাধ্য করা হতো। এরপর এলো ষোলোশো চুরানব্বই সাল, জন্ম হল জাতীয় ঋণের ধারণার। আর এর সবচেয়ে আধুনিক রূপ, সেটা আমরা দেখলাম দু হাজার আট সালে কোয়ান্টিটেটিভ ইজিংয়ের নামে।
তো সবচেয়ে পুরনো কৌশলটা কি ছিল? মুদ্রার অবমূল্যায়ন, বা যাকে বলে কারেন্সি ডিবেসমেন্ট। যেমন ধরুন, রোমান সম্রাটরা কি করত? তাদের যে ডেনারিয়াস মুদ্রা ছিল, ওটাতে রূপার পরিমাণ কমিয়ে দিয়ে তামা মিশিয়ে দিত। এতে কি হতো? মুদ্রার আসল দামটা কমে যেত। কিন্তু সরকার তো সেটা স্বীকার করত না। ফলে সাধারণ মানুষের জমানো টাকা আর কেনার ক্ষমতা দুটোই কমে যেত। মানে এটা ছিল এক ধরনের, বলা যায়, নীরব ট্যাক্স।
এরপরেই আসলো জাতীয় অর্থব্যবস্থার আইডিয়াটা। ষোলোশো চুরানব্বই সালে যখন ব্যাংক অফ ইংল্যান্ড তৈরি হলো, তখন এটা একটা প্রাতিষ্ঠানিক রূপ পেল। ব্যাপারটা কি ছিল? ধনীরা সরকারকে লোন দিত, আর সরকার সাধারণ মানুষের উপর ট্যাক্স বসিয়ে সেই লোনে সুদ দেওয়ার গ্যারেন্টি দিত। সূত্রটা বলছে, এটা সম্পদ এক হাত থেকে অন্য হাতে চলে যাওয়ার একটা একেবারে ক্লাসিক উদাহরণ। আর এটা কিন্তু আজও সারা পৃথিবীতে চলছে।
আচ্ছা, এবার একটু বর্তমান সময়ে ফেরা যাক। সেই পুরনো কৌশলগুলোই কিন্তু আজকের দিনে আরও অনেক বেশি আধুনিক আর জটিল হয়ে আমাদের সামনে এসেছে। চলুন দেখি এই একবিংশ শতাব্দীর আর্থিক প্লেবুকে ঠিক কি কি আছে। আজকের এই প্লেবুকে কি কি আছে? ঘাটতি ব্যয় মানে ডেফিসিট স্পেন্ডিংয়ের মতো কৌশল, যেটা দিয়ে সরকারি ঋণকে একটা সাধারণ ব্যাপার বানিয়ে ফেলা হয়। আছে বড় বড় কোম্পানিকে বাঁচানোর জন্য বেল আউট, পেনশন সিস্টেমের সংস্কারের নামে আসলে সুবিধা কেটে নেয়া। আর আছে কোয়ান্টিটেটিভ ইজিং আর হ্যাঁ, যুদ্ধের জন্য টাকা জোগাড় করা। খেয়াল করে দেখুন, প্রত্যেকটাই যেন সেই পুরনো চালের এক একটা নতুন আধুনিক রূপ। ট্রিলিয়ন, হ্যাঁ, সংখ্যাটা ট্রিলিয়ন। ভাবুন, দু হাজার আট সালের অর্থনৈতিক সংকটের সময় ব্যাংকগুলোকে বাঁচানোর জন্য আর বাজারে টাকা ঢালার জন্য ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ছাপানো হয়েছিল। এই বিপুল পরিমাণ টাকা দিয়ে কিন্তু পুরো সিস্টেমটার চেহারাটাই বদলে দেওয়া হয়েছে। দু হাজার আট সালের ওই বেইল আউটের পেছনের মূল নীতিটা কি ছিল? সূত্রটা এটাকে খুব সহজ একটা লাইনে বলে, লাভকে ব্যক্তিগত করো আর ক্ষতিকে সামাজিক। মানে যখন ব্যাংকগুলো বিশাল লাভ করছিল, সেটা ছিল তাদের নিজেদের, কিন্তু যেই তারা লোকসানের মুখে পড়ল, সেই ক্ষতিটা পূরণ করা হলো সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়। সোজা কথায়, লাভটা ব্যক্তিগত আর ক্ষতিটা সবার। এরপর আসে কোয়ান্টিটেটিভ ইজিং বা সংক্ষেপে কিউই। এটা আরেকটা আধুনিক কৌশল। এখানে হয়টা কি, সেন্ট্রাল ব্যাংকগুলো বলতে গেলে বাতাস থেকেই টাকা তৈরি করে অর্থনীতিতে ছেড়ে দেয়। এর ফলে কি হয়? স্টক মার্কেট, রিয়েল এস্টেট, এইসব অ্যাসেটের দাম হু হু করে বেড়ে যায়। কিন্তু এই অ্যাসেটগুলোর বেশিরভাগের মালিক কারা? ধনীরা। তাই আসল লাভটা কিন্তু তাদেরই পকেটে যায়। তাহলে কৌশলগুলো তো আমরা মোটামুটি জানলাম, কিন্তু প্রশ্ন হল, এগুলো কাজ করে কিভাবে? ঠিক কিসের জোরে এই আর্থিক চালগুলো এতটা সফল হয়? চলুন এইবার সেই মূল নীতিগুলোর দিকেই একটু নজর দেয়া যাক। এই পুরো খেলাটার একটা বড় অস্ত্র হল ভাষা, শব্দের মারপ্যাচ। যেমন সরকারিভাবে যেটাকে বলা হচ্ছে অর্থনৈতিক বৃদ্ধি, সূত্রটা বলছে ওটা আসলে মুদ্রাস্ফীতি। যেটাকে বলা হচ্ছে বিনিয়োগ, সেটা আসলে জাতীয় ঋণ। স্থিতিশীলতা আনার কথা বলে করা হচ্ছে বেলআউট, আর সংস্কারের আড়ালে আসলে কেটে নেওয়া হচ্ছে পেনশন। মানে শব্দ দিয়ে পুরো বাস্তবতাটাকেই ঢেকে দেওয়া হচ্ছে। এই যে ভাষার খেলা, এর একটা বড় অংশ হল গোপন কর বা স্টিলথ ট্যাক্সেশন, আর এর প্রধান হাতিয়ার হল মুদ্রাস্ফীতি। ব্যাপারটা সহজ, যখন আয়ের চেয়ে জিনিসপত্রের দাম অনেক দ্রুত বাড়ে, তখন হাতে থাকা টাকার আসল মূল্য কমে যায়। এটা কিন্তু সরকারগুলোর জন্য বেশ সুবিধাজনক, কারণ এতে তাদের নিজেদের ঋণের বোঝাও যে কমে যায়। আরেকটা দারুণ কৌশল হল রেগুলেটরি ক্যাপচার। আইন অনুযায়ী নিয়ন্ত্রক সংস্থাগুলোর কাজ কি? বড় বড় ইন্ডাস্ট্রিকে কন্ট্রোল করা। কিন্তু বাস্তবে কি হয়? প্রায়ই দেখা যায় ওই ইন্ডাস্ট্রিগুলোই উল্টো সংস্থাগুলোকে কন্ট্রোল করছে। সূত্রটার ভাষায় উপমাটা খুব চমৎকার, খেলার নিয়ম নিয়ে লড়াই করার চেয়ে রেফারিকেই কিনে নেওয়া অনেক ভালো।
আর সবশেষ যে কৌশলটার কথা বলা হয়েছে সেটা হলো জটিলতাকে একটা অস্ত্র হিসাবে ব্যবহার করা। ভাবুন তো, হাজার হাজার পাতার ট্যাক্সের আইন, কঠিন কঠিন সব আর্থিক শব্দ, এগুলো ইচ্ছে করেই তৈরি করা হয়। কেন? যাতে সাধারণ মানুষ বুঝতেই না পারে টাকাটা কোথা থেকে কোথায় যাচ্ছে। আর যখন কোনো কিছু বোঝাই যায় না, তখন সেটার বিরুদ্ধে রুখে দাঁড়ানো তো সম্ভব না।
তাহলে এই সব কিছুর পর আজকের দিনে এর মানেটা কি দাঁড়াচ্ছে? চলুন, এবার আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই অংশে আমরা সূত্রটার উপসংহার আর আজকের দিনে এর প্রাসঙ্গিকতা নিয়ে কথা বলবো।
সূত্রটা বলছে, সরকারের হাতে সবচেয়ে শক্তিশালী অস্ত্রটা কি জানেন? সেটা হল অর্থনীতি আর টাকা পয়সার ব্যাপারে সাধারণ মানুষের অজ্ঞতা। যখন মানুষ ইতিহাস থেকে শেখে না, তখন সেই পুরনো চালগুলোই নতুন নামে তাদের ওপর চালিয়ে দেওয়া খুব সহজ হয়ে যায়। এর বিরুদ্ধে দাঁড়ানোর সবচেয়ে বড় উপায় হল আর্থিক শিক্ষা।
তাহলে এখন করণীয়টা কি? এখানে তিনটা পরামর্শ দেওয়া হচ্ছে। প্রথমত, খবরের শিরোনামের পেছনে কি আছে সেটা খোঁজা, আর সবসময় প্রশ্ন করা, এতে লাভটা কার হচ্ছে। দ্বিতীয়ত, এমন সম্পদ তৈরি করা যার মূল্য দেশের মুদ্রার ওপর ওঠানামা করে না। আর তৃতীয়ত, এটা অন্ধভাবে বিশ্বাস না করা যে পুরো সিস্টেমটা সাধারণ মানুষের ভালোর জন্যই কাজ করছে।
চলুন এই পুরো আলোচনাটা একটা প্রশ্ন দিয়ে শেষ করি। যে আর্থিক চালগুলো একসময় রোমের সাধারণ নাগরিকদের সর্বশান্ত করে দিয়েছিল, সেই একই চালগুলোই কি আজ নতুন রূপে আমাদের মতো সাধারণ মানুষের আর্থিক অবস্থাকে দুর্বল করে দিচ্ছে? এই প্রশ্নটাই ভাবার জন্য রইল।